যখন জেলার সবচেয়ে বড় সরকারি কর্মকর্তা ডিসি মনিরা বেগমের বাবা সাধারণ পোশাকে এক বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে যান, তখন ব্যাংকের সব কর্মকর্তা তাকে গরিব, বৃদ্ধ বা ভিখারি মনে করেন। কেউই জানত না এই ব্যক্তি জেলার সর্বোচ্চ কর্মকর্তা ডিসি ম্যাডাম মনিরা বেগমের বাবা। সবাই ভাবল, এটা নিশ্চয়ই কোনো ভিখারি। এত বড় পেশাদার ব্যাংকে সে কি করতে এসেছে? বৃদ্ধ ভদ্রলোক ধীরে ধীরে হাঁটতে কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে রূপসী নামের এক সিকিউরিটি গার্ড বসেছিল। বৃদ্ধ লোকটি রূপসীকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, এ নাও চেক। রূপসী চেকটা না দেখেই বলল, তোমার সাহস কেমন করে হলো এই ব্যাংকে ঢুকার? এই ব্যাংক তোমাদের মতো লোকদের জন্য নয়। তুমি তো একজন ভিখারি। এটা বড় লোকদের ব্যাংক, এখানে বড় বড় মানুষের অ্যাকাউন্ট থাকে। তোমার মতো লোকের সাধ্য নেই এখানে কোনো অ্যাকাউন্ট খোলার। এখান থেকে বের হয়ে যাও, নাহলে মেরে তাড়িয়ে দেব। বৃদ্ধ লোকটি বললেন, বেটি, আগে চেকটা দেখো, আমাকে 5 লাখ টাকা তুলতে হবে। এ কথা শুনে রেশমা আরও রেগে উঠল। এটা কি মজা করার জায়গা? তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব? তোমার মতো লোকের 5 লাখ টাকা? জীবনে কখনো দেখেছো এমন টাকা? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নাহলে টেনে হিচড়ে বের করে দিব। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে বের হয়ে জিজ্ঞেস করলেন, এত চিৎকার করছে কে? রূপসীর সঙ্গে সঙ্গে বলল, স্যার, একটা ভিখারি কিছুতেই যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগে গিয়ে বাইরে আসেন এবং কিছু না শুনেই সেই বৃদ্ধ লোকটিকে এক থাপ্পড় মারেন। থাপ্পড়টা এত জোরে ছিল যে লোকটি দুলে গিয়ে মাটিতে পড়ে যান। ম্যানেজার রূপসীকে বলেন, একে টেনে হিচড়ে বাইরে বের করো, কোথা থেকে যে এমন লোকজন চলে আসে। রূপসী তখন জোর করে সেই বৃদ্ধকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। সেই সময় ব্যাংকে উপস্থিত সব গ্রাহক ও কর্মীরা চুপচাপ দাঁড়িয়েছিলেন। কেউই জানতেন না যে এই ব্যক্তি আসলেই জেলার ডিসি মনিরা বেগমের বাবা। আর পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে সেই বৃদ্ধ কাঁদতে কাঁদতে তার মেয়ে মনিরা বেগমকে ফোন করেন এবং পুরো ঘটনা জানান, কিভাবে ব্যাংকে তাকে অপমানিত হয়েছিল।
এটা শুনে মনিরা ভেতর থেকে কেঁপে ওঠেন। এটি তার কাছে আগুনে পোড়ার মতো কষ্টদায়ক। তিনি কাঁদতে কাঁদতে বাবাকে বলেন, বাবা, আগামীকাল আমি নিজে তোমার সঙ্গে ব্যাংকে যাব এবং তোমার টাকাটা তুলব। পরের দিন সকালে ডিসি মনিরা বেগম সাধারণ একটি সুতির শাড়ি পরে বাবার সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হন। বাবা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরেন, চোখে জল আর বেদনা। তিনি কত কষ্ট করে তাকে বড় করেছেন, লেখাপড়া করিয়েছেন এবং আজ তার মেয়ে এত উঁচু পদে পৌঁছেছে, তা ভাবতে তার গর্ব হয়। সব কষ্ট ভুলে যান।
ঠিক সকাল 11টা বাজে বাবা মেয়ে ব্যাংকের সামনে পৌঁছান। এখনও ব্যাংক খুলেনি, যদিও ব্যাংক খোলার সময় সকাল 10টা। মনিরা শান্তভাবে ব্যাংকের দরজার পাশে বসে অপেক্ষা করতে থাকেন। কয়েক মিনিট পর ব্যাংক খুললে বাবা মেয়ে ভিতরে প্রবেশ করেন। তাদের পোশাক এতটাই সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক ও কর্মচারীরা তাদের সাধারণ কোনো গ্রামীণ মানুষ বলে ধরে নেয়। কেউই কল্পনাও করতে পারেনি যে ইনি আসলে সেই মনিরা বেগম। জেলার ডিএম মনিরা ধীরে ধীরে বাবার হাত ধরে কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে আগের সেই রূপসী গার্ড বসেছিল। মনিরা বিনম্রভাবে বলেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, বাবার ওষুধ কিনতে হবে, আর কিছু জরুরি কাজও আছে। রূপসী দুজনকেই মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখে। সাধারণ ধুতি পাঞ্জাবিতে এক বৃদ্ধ এবং সাধারণ জামা কাপড়ে এক তরুণী। কোনো দিক থেকেই তারা কর্মকর্তার মধ্যে মনে হচ্ছিল না। রূপসী ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল করে অন্য ব্যাংকে চলে এসেছেন, এই ব্রাঞ্চ হাই প্রোফাইল ক্লায়েন্টের জন্য। মনিরা হালকা হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন না ম্যাডাম, যদি না থাকে তাহলে আমরা চলে যাব। রূপসী অনিচ্ছা সত্ত্বেও ঘামটা নিয়ে বলল, একটু সময় লাগবে, ওখানে বসুন। মনিরা বাবার হাত ধরে এক কোণের ফাঁকা চেয়ারে বসে পড়লেন। বাবাকে পানি দিলেন এবং নিজেও চুপচাপ বসে রইলেন। ব্যাংকে থাকা লোকেরা তাদের দিকে একভাবে তাকিয়ে দেখছিল। সাধারণত এখানে আসতেন ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী ব্যক্তিরা, দামি গাড়ি আর চকচকে পোশাক পরে। সেখানে সাধারণ পোশাকে বসে থাকা বাবা মেয়েকে সবাই অস্বাভাবিক মনে করছিল। চারপাশে ফিসফিস শুরু হয়ে যায়, কোন গ্রাম থেকে এসেছে? নিশ্চয়ই পেনশনের ব্যাপারে এসেছে, ওদের তো এখানে অ্যাকাউন্ট থাকার কথাই না। মনিরা সব শুনছিলেন, কিন্তু ছিলেন সম্পূর্ণ শান্ত। তার বাবা কিছুটা অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিচ্ছিলেন। কিছুক্ষণ পর মনিরা রূপসীকে বলেন, আপনি যদি ফ্রি থাকেন তাহলে অনুগ্রহ করে ম্যানেজারের সাথে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। রূপসী বিরক্ত হয়ে ম্যানেজারের কেবিনে কল দেয়। স্যার, একজন মহিলা এসেছেন, বলছে আপনার সাথে দেখা করতে চায়, পাঠিয়ে দিই? ম্যানেজার জানালার কাচ দিয়ে উকি দিয়ে দেখে এক সাধারণ মহিলা তার বাবার সঙ্গে বসে আছেন। একটুও অফিসার মতো মনে হচ্ছে না। সে ঠান্ডা গলায় বলে, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বসে থাকে এরা। রূপসী গিয়ে বলল, আপনি ওয়েটিং চেয়ারে বসে থাকুন, স্যার একটু পরে ফ্রি হবেন।
মনিরা কিচ্ছু বললেন না, শুধু বাবার হাত ধরে চুপচাপ শান্তভাবে বসেছিলেন। কিন্তু বাবার অস্থিরতা ও চারপাশের ফিসফিস দেখে মনিরা বাবার হাতটা ধরে বললেন, বাবা, মনে হচ্ছে আমরা যে অপেক্ষা করছি এতে এদের কিছুই যায় আসে না। আমাদের পরে অনেকে এসে টাকা তুলে নিয়ে গেল, কিন্তু আমাদের বসিয়ে রেখেছে। এখন আমাকেই কথা বলতে হবে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, শাড়ির আঁচল ঠিক করে সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার যে এখনও জানালার পেছন থেকে তাকিয়েছিল, কিছুটা ঘাবড়ে যায়। সে তাড়াতাড়ি বেরিয়ে এসে মনিরার সামনে এসে দাঁড়িয়ে বলে, হ্যাঁ বলুন, কি দরকার? মনিরা খামটা বাড়িয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, বাবার ওষুধ নিতে হবে, আর কিছু জরুরি কাজও আছে। এই নিন চেক, একবার দেখে নিন। ম্যানেজার খামটা হাতে না নিয়েই কর্কশ গলায় বলে, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন লেনদেন হবে কিভাবে? তোমাকে দেখে মনে হয় না যে অ্যাকাউন্টে টাকা থাকবে তোমার। বড় এসেছে টাকা তুলতে। মনিরা তখনও খুব শান্তভাবে বলেন, আপনি যদি একবার চেক করে দেখতেন তাহলে ভালো হতো। অনুমান করে কিছু বলা ঠিক নয়। ম্যানেজার এবার হেসে উঠে বলে, ভাই, অনেক অভিজ্ঞতা আছে আমার। আমি মানুষের চেহারা দেখেই বুঝতে পারি কার কত সামর্থ্য। রোজই আসে তোমার মতো ছোটলোক লোকজন। এটা তেমন কিছু না। তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে এটা আমি বিশ্বাস করি না। আর ঝামেলা করো না, দেখো সবাই তোমাকেই দেখছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল। ম্যানেজার বলল, ভালো হয় যদি তুমি এখন চলে যাও। মনিরা বেগমের মুখ তখনও স্থির, কিন্তু চোখে তখন আর শান্তি ছিল না, বরং কঠোরতা স্পষ্ট। তিনি কিচ্ছু না বলে খামের মধ্যে রাখা কাগজগুলো টেবিলে রেখে নরম স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি। তবে একটি অনুরোধ, এই খামের ভিতরে যা আছে একবার পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে আসবে। এ কথা বলেই তিনি বাবার হাত ধরে দরজার দিকে এগিয়ে যান। কিন্তু দরজার কাছে পৌঁছে তিনি হঠাৎ থেমে গিয়ে পেছন ফিরে তাকালেন। গভীর দৃষ্টিতে ম্যানেজারের দিকে তাকিয়ে
বললেন, আপনার এই ব্যবহারের ফল আপনাকে ভোগ করতেই হবে, সময়ই তা বোঝাবে। পুরো ব্যাংক এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। না কোনো চিৎকার, না কোনো হাঙ্গামা, শুধু সম্মানবদ্ধ একটি হুঁশিয়ারি যা এক প্রলয়ের পূর্বাভাসের মতো ছিল। ম্যানেজার থতমত খেয়ে নিচু গলায় বলল, ছোট লোক হলে মানুষ যা খুশি তাই বলে। যাক, যেতে দাও।
সে আবার নিজের সিটে ফিরে যায়। তার সামনেই সেই খামটি এখনো টেবিলের উপরেই ছিল, অপঠিত, অবহেলিত। সে জানত না যে সেই খামের মধ্যেই লুকিয়েছিল এমন এক সত্য, যা তার পুরো জীবন বদলে দিতে চলেছে। পরদিন ব্যাংকে আবার সেই পুরনো রুটিন শুরু হয়, কিন্তু এবার একটা পরিবর্তন ছিল। আগের দিন ডিসি মনিরা বেগম তার বাবার সাথে যে অপমানের শিকার হয়েছিলেন, আজ তিনি আবার ব্যাংকে প্রবেশ করেন। কিন্তু আজ তার পরনে সাধারণ শাড়ি নয়, ছিল একজন উচ্চ পদস্থ কর্মকর্তার আত্মবিশ্বাসী পোশাক। তার সঙ্গে ছিলেন তার বাবা। তারা প্রবেশ করতেই ব্যাংকের সবাই তাকিয়ে থাকে তাদের দিকে। মনিরা বেগম কোনো দিকে না তাকিয়ে সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার প্রথমে মনিরাকে চিনতে পারেননি, কিন্তু তার ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাস দেখে ঘাবড়ে যান। তবে তার পাশে দাঁড়ানো বৃদ্ধকে দেখেই ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে যায়। এই তো সেই লোক যাকে তিনি সেদিন থাপ্পড় মেরে তাড়িয়েছিলেন। ভয়ে ম্যানেজার নিজেই কেবিন থেকে বেরিয়ে আসেন। মনিরা বেগম সরাসরি ম্যানেজারের সামনে গিয়ে দাঁড়ান এবং কড়া গলায় বলেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম আপনার ব্যবহারের ফল পেতে হবে। আপনি শুধু আমার বাবাকে নয়, তার মতো হাজারো সাধারণ নাগরিককে প্রতিদিন অপমান করেন। এখন সময় হয়েছে তার প্রতিদান পাবার। ম্যানেজার ঘাবড়ে গিয়ে বলেন, আপনি কে আমাকে শেখানোর? মনিরা তার কথা মাঝপথে থামিয়ে এক কঠোর হাসি দিয়ে বলেন, আমি এই জেলার জেলা শাসক ডিসি মনিরা বেগম এবং আমি এই ব্যাংকের 8% শেয়ার হোল্ডারও। আর এই মহৎ ব্যক্তি হচ্ছেন আমার বাবা, যার সঙ্গে আপনারা ভয়ঙ্কর দুর্ব্যবহার করেছেন। এক মুহূর্তে পুরো ব্যাংকে স্তব্ধতা নেমে আসে। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার পাশে দাঁড়িয়ে থাকা নিরাপত্তারক্ষীও হতবাক হয়ে যায়। ম্যানেজারের মুখের রং উবে যায়। সে কিছু বলার আগেই মনিরা বেগম আবার বলেন, আপনাকে এই মুহূর্ত থেকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে বরখাস্ত করা হচ্ছে। এখন আপনার পোস্টিং ফিল্ডে করা হচ্ছে, যেখানে আপনাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে মিশে রিপোর্ট তৈরি করতে হবে। মনিরা বেগম তার ফাইল থেকে একটি কাগজ বের করে টেবিলে রাখেন। কাগজটিতে ম্যানেজারের বদলির নোটিশ। এবার ম্যানেজার পুরোপুরি ঘেমে একাকার। কাপা গলায় বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমি সত্যিই লজ্জিত। কালকের আচরণের জন্য অন্তর থেকে ক্ষমা চাইছি। মনিরার চোখ তখনও স্থির ছিল, কিন্তু কণ্ঠে ছিল সেই ন্যায়বোধ যা একজন প্রকৃত কর্মকর্তার পরিচয়। তিনি বলেন, কোন ভুলের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার বাবাকে অপমান করেছিলে বলে, নাকি সেই সব সাধারণ গ্রাহকদের জন্য?
যারা সাদামাটা পোশাকে আসে আর যাদের তুমি শুধু জামা কাপড় দেখে বিচার করো? ব্যাংকের গাইডলাইন পড়েছ কখনো? তাতে স্পষ্ট লেখা আছে, প্রত্যেক গ্রাহক সমান, কেউ ধনী বা গরিব নয়। কোনো কর্মচারী যদি বৈষম্যমূলক আচরণ করে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে আরও কঠোর গলায় বলেন, আমি চাইলে আজই তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার শুধু তোমার নয়, তোমার পরিচয় মুছে যাবে। তারপর তিনি ব্যাংকের সেই নিরাপত্তারক্ষী রেশমাকে ডাকেন। রেশমা ভয়ে কাঁপতে কাঁপতে সামনে আসে, চোখে জল, কাঁপা হাতে বলে, ম্যাডাম, দয়া করে ক্ষমা করে দিন। আমি খুব বড় ভুল করেছি। ভবিষ্যতে আর কখনো কাউকে এইভাবে বিচার করব না। মনিরা বেগম তার দিকে তাকিয়ে বললেন, কাপড় দেখে কখনো কাউকে ছোট মনে করো না। আজকের শিক্ষা সারা জীবন মনে রেখো। একবার ক্ষমা করেছি, বারবার ক্ষমা করব না। ব্যাংকের সব স্টাফ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। মনিরা সবার দিকে তাকিয়ে বললেন, পদ নয়, চিন্তাধারা একজন মানুষকে বড় করে। যে মানুষ মানবিকতা বোঝে, সেই প্রকৃত কর্মকর্তা। একথা বলে মনিরা বেগম তার বাবার হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে যান। ব্যাংকের ভেতরে কিছু মুহূর্তের জন্য আবার নীরবতা ছেয়ে যায়। তারপর ধীরে ধীরে সবাই একে অপরের দিকে তাকায়। তাদের চিন্তাধারা বদলে গিয়েছিল। সেদিনের পর থেকে ব্যাংকের পরিবেশ বদলে যায়। প্রত্যেক গ্রাহক সম্মান পেতে শুরু করে। কারো পোশাক দেখে তাকে আর গরিব বলা হয়নি। সবাই বুঝে গিয়েছিল, কখনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেবো না। হয়তো সেই মানুষটাই একদিন তোমার সামনে বিশেষ মানুষ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, এই ভিডিওটি আমাদের একটি গভীর শিক্ষা দেয়। আমাদের দেশে প্রায়ই দেখা যায়, মানুষ অন্যকে তার পোশাক, অবস্থা বা অবস্থান দেখে বিচার করে। কিন্তু এই গল্পটি আমাদের শেখায়, কাউকে তার পোশাক বা সরলতার কারণে কখনো ছোট ভাবা উচিত নয়। হয়তো সেই মানুষটি আপনার থেকেও অনেক উঁচু পদে বা সম্মানীয় অবস্থানে রয়েছে। প্রত্যেক মানুষকেই সমান সম্মান দেওয়া উচিত। ধনী বা গরিব, সবার সঙ্গে মানবিক আচরণ করাই সত্যিকারের মনুষ্যত্ব। এই আমাদের সভ্যতা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে দেখছেন। আবার দেখা হবে নতুন কোনো বাস্তব ও শিক্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।